হ্যালো বন্ধুরা, welcome to our channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমার চ্যানেলের নতুন একটি ভিডিওর সাথে সবাইকে অনেক অনেক welcome. তো আজকে কিন্তু সবাই মিলে আমরা একটু ঘুরু ঘুরু করতে চললাম, তো চলো তোমাদের সাথেও শেয়ার করি।
আমি কমেন্ট করেছিলাম
তো আজকের ডেস্টিনেশনটা কিন্তু শিলিগুড়ি সূর্য সেন পার্ক। আমরা কিন্তু সবাই দুপুর দুপুর বেরিয়ে পড়েছি আর গাড়িতেও উঠে গেছি। যেহেতু আমাদের বাড়ির থেকে খুব একটা সময় লাগে না, ওর জন্য দুপুর দুপুরই বেরিয়েছি।
ভিউটা সুন্দর।
তো আমরা কিন্তু পার্কে চলে এসেছি, আর এসে কিন্তু আমরা এখানে কাউন্টার থেকে টিকিটও কেটে নিয়েছি। আর এখানে টিকিট কিন্তু fifteen rupees per person.
Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমার চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে আমরা এসেছি আমাদের এখানে শিলিগুড়িতে সূর্য সেন পার্কে, সবাই মিলে খুব মজা করব আর কি কি করব না করব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো।
আর পার্কে ঢোকার পরে যেই রিয়াকশনটা ছিল আমার, ও মাই গড, দারুণ একটি জায়গা। এই পার্কে কিন্তু আমার এটা ফার্স্ট টাইমই ছিল। এর আগে আমার চ্যানেলে সূর্য সেন পার্কের আর একটা ভিডিও আছে, রিসেন্টলি আমি আপলোড করেছি, ওটা কিন্তু আমার সেকেন্ড টাইম ছিল। সত্যি বলতে এই পার্কে এসে আমার একটা জিনিসই মনে হয়েছে, মানে শিলিগুড়িতে এত কম টাকায় তোমার হচ্ছে এত সুন্দর একটা ফ্যামিলি পার্ক, মানে জাস্ট ভাবাই যায় না।
কি সুন্দর আছে গো, বাচ্চাদের খেলার জিনিস অনেক আছে।
খুবই সুন্দর। মানে তুমি যদি মানে পার্ক ওপেন হওয়ার থেকে সারা দিন তুমি যদি এখানে মানে থাকতে পারো না, তুমি নিশ্চিন্ত মনে কাটিয়ে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর তো, সত্যিই তো বাচ্চাদের তো অনেক কিছু আছে গো।
মানে দারুণ একটি জায়গা।
আমার মেয়েও তো
আর তাছাড়া বাচ্চাদের জন্য তো মানে ভাবনার বাইরে, মানে এত সুন্দর চারিদিকে বাচ্চাদের খেলার দোলনা থেকে শুরু করে স্লিপ থেকে শুরু করে, মানে ওরা সারা দিন কাটিয়ে দিতে পারবে।
ড্রিমল্যান্ডে আছে, ওটা অনেকটা। হ্যাঁ মা, এটা তো অনেকটা উঁচু গো।
আর আমরা সূর্য সেন পার্কের প্ল্যানটা করেছি অ্যাকচুয়ালি আমাদের পুচকিগুলোর জন্যই, যাতে ওরা খেলতে পারে আর আমরাও একটু সবাই মিলে একটু আনন্দ করতে পারি। সারাদিন ব্যস্ততার ফাঁকে না মাঝে মধ্যে এরকম ছোটোখাটো ট্যুর খুব ভালো লাগে। তোমরা কি বলো, তোমরা কি ঘুরতে ভালোবাসো? কমেন্টে প্লিজ জানিও।
বাহ, দারুণ তো।
দেখি চড়ো চড়ো। ওমা কেমন লাগছে মাম্পু, কেমন লাগছে মাম্পু, কেমন লাগছে মা?
এইবার কিন্তু আমরা দুপুরের লাঞ্চ করতে বসবো, আর আজকের লাঞ্চটা কিন্তু আমরা এখানেই করব।
হাঁটি
আমরা কিন্তু সবাই বাড়ির থেকে যে যার মতন একটা একটা করে খাবার নিয়ে এসেছি, তো এখানেই কিন্তু আজকে আমাদের দুপুরের লাঞ্চ হবে।
দুইটাই নিচে দাঁড়া, আর একটা নিতে হতো।
আর লাঞ্চে হচ্ছে লুচি, ঘুগনি আর মিষ্টি।
মাম্মা মাম্মা ওর কি আর এই ছোট্টতে পোষা।
তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন অন্য কোনো ভিডিওর সাথে। আজকের মতো টাটা।